রিয়া মনি আর রিয়াজকে হচ্ছে কট দেওয়া হয়েছে আসলে এই বিষয়টা হচ্ছে কি সম্পূর্ণই ভুল ধারণা সম্পূর্ণই বিভ্রান্তকর ঘটনা ঘটছে আমাদের সাথে বিগত দিনেও যা ঘটেছে আমরা জাস্ট বাসায় ছিলাম আমাদের ফ্যামিলির সাথে এখানে আচ্ছা মানুষ মানুষের বাসায় যেতে পারে না রিয়াজ কি আমার বাসায় রিয়াজ তো এখনো আমার বাসায় রিয়াজ তো এখনো আমার বাসায় এটা তো আমার ফ্যামিলি বাসা এখানে আমার মা আছে বাবা আছে ছোট ভাই আছে বড় ভাই আছে ভাইয়ের বউ সবাই আমার ফ্যামিলির সবাই এখানে মানুষকে মানুষের বাসায় যেতে পারে না আর বাসায় আসলে কি মানুষ মানুষের কর দিয়ে ফেলে আমি শেষ করি হ্যাঁ আমি একটু শেষ করি রিয়াজ আমার বাসায় এসেছে আমরা একটা যেকোনো একটা কাজের বিষয়ে কথা বলছিলাম আর হচ্ছে গিয়ে আমাদের উপরে অ্যাটাক করা হবে অ্যাসিড নিক্ষেপ করা হবে এরকম বিষয় নিয়ে আমরা থানায় যাব রেডি হচ্ছিলাম ইতিমধ্যেই হুট করে দেখলাম হিরো আলম আমার বাসায় চলে আসছে তো হিরো আলম দেখলাম বাসায় চলে আসছে এসেই ধুপ করে হচ্ছে গিয়ে রিয়াজকে বললো তুই এইখানে কেন আমার বউর সাথে আচ্ছা আপনারা তো সবাই দেখেছেন যে সে কিভাবে তার বাবার কথা বলে আমাকে তালাক দিয়েছিল কিন্তু ঘটনা কিন্তু সেটা ছিল না ঘটনা ছিল উল্টাটা সে কিন্তু পরকিয়া করেছে বিধায় আমি আমার তার সাথে ঝামেলা সে পরকিয়া করেছে তার বিধায় কিন্তু তার সাথে ঝামেলা হয়েছে তার সাথে আমার দ্বন্দ্ব হয়েছে কিন্তু সে বিষয়টা টেনেছিল যে তার বাবার কারণে আমাকে সে তালাক দিয়েছে আচ্ছা তালাক দিয়েছে বুঝলাম তাহলে সে আমার বাসায় আসলো কেন সে তো আমাকে তালাক দিয়েছে সে কেন আমার বাসায় আসবে দেন সে বাসায় আসছে মাস্তানটা এখন আমার বাসা নিচে মাস্তান রেডি করে রাখছে রিয়াজ নিচে নামলে রিয়াজকে মারবে অনেকগুলো মাস্তান দ্বারা করায় রাখছে আর আমি হচ্ছে গিয়ে থানায় কল করেছিলাম থানা থেকে হচ্ছে সে এদেরকে সবাইকে সরাই দিছে নিয়ে গেছে কিন্তু এখন ফের আবার হচ্ছে মাস্তান দাঁড়ায় আছে আমার বাসার নিচে রিয়াজকে মারবে বা আমার উপরে এসিড নিক্ষেপ করবে আপনারা সবাই জেনে রাখেন আর কথা নামে একটি মেয়ে মেয়েটা হচ্ছে টু মাচ স্টুপিড সে আমাকে সেও সে একটা মেয়ে মানুষ হয়ে আমাকে এসে নিক্ষেপ করবে সে কথা নামে মেয়েটার সাথে নাকি রিয়াজের কি সম্পর্ক বাট রিয়াজ অস্বীকার করে মেয়েটা বলছে যে ইতির সাথে যখন তার খারাপ সম্পর্ক তখন নাকি সে এসে রিয়াজের সাথে সম্পর্ক গড়ে ফেলছে কেন ইতির সাথে তো তার খারাপ সম্পর্ক তখন তুমি এসে কেন সম্পর্ক করবা আর রিয়াজের সাথে যে আমার আমার দ্বন্দ্ব বা আমার হচ্ছে গিয়ে কি বলে সম্পর্ক নিয়ে তো সবাই জানে তাহলে ওই মেয়েটা কোথা থেকে আসলো আবার ওই মেয়েও আমাকে হচ্ছে এসিড মারবে এরকম কোন কথা বলছে নিচে এখনো হচ্ছে গিয়ে মাস্তান দ্বারা করে রাখছে আসলে হিরো আমি চাচ্ছে থাকি আচ্ছা আমার একটু জানেন আসসালামু আলাইকুম এই তার আগে কিছু দেখাই এটা হচ্ছে হিরো আলম হ্যাঁ উল্টা মনে দেখা যাচ্ছে মানে এখানে হিরো আলম কালকে রাত্রে আমাকে মেসেজ দিছে মেসেজ দিয়ে বলতেছে যে সমস্যা কি কোন জায়গায় কেমনে কি আমি বলতেছি বলেন কি প্রবলেম আপনি মেসেজ দিচ্ছেন কেন পরে আমাকে গালিগালি গালাগালি করে অনেক রকম ছেট দেয় যেটা ও আগে দিছে আমি এক ছেড়ে তাকে হচ্ছে জিটিও করছি যে এটা সেটা তো আমাকে বলে আচ্ছা ঠিক আছে সমাধান করবো আসো আমি কই আপনি কে যে আপনার কাছে যাইতে হবে পরে আমি কই তাহলে তুই আয় মানে আমাকে বলছে যে আমি আসবো নাহলে উনি আসবে পরে আমি ভাবলাম যে উনি যদি আমার এখানে আসে তাহলে নির্ঘাত বলবে যে আমি ভয় পাইছি পরে আমি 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 আচ্ছা ঠিক আছে ওকে এর কথা যে তো এখানে আসছি আসার পরে আলম আসছে ওই যে ভিডিওতে তো সব দেখলেনি আসার পরে এখন উনি অনেকক্ষণ কথা হয়েছে কথা বলার পরে উনি সিনকেট তৈরি করছে সিনকেট তৈরি শুরু করে দিছে যে ওনারা প্ল্যানিং এ ছিল যে আমার আমাকে আর রিয়াকে সে কর দিবে আরে কি একটা অবস্থা মানে ঠিক আছে আপনারা প্রমাণ করেন যদি আমরা এখানে আইসা যদি কোনো উল্টাপাল্টা হয়ে থাকে আমাদেরকে মেডিকেলে নেন নিয়ে আজকের আপনারা দেখেন কোনো সমস্যা নাই এখানে হচ্ছে রিয়ামনির ভাই আছে ওর ওয়াইফ আছে ওর দুইটা ভাই আছে বোন আছে মানে ওরা জয়েন্ট ফ্যামিলি ঠিক আছে এখানে আমি হচ্ছে আসছি চারটা বাজে এখন হিরো আলম একটা সাইকো নিচে যায়া বিভিন্ন ধরনের চিল্লা ফাল্লা এগুলা এগুলা করতেছে আচ্ছা এই যে কথা নামের মেয়েটাকে নিয়ে যে কথা উঠল আরে ভাই একে আমি জাস্ট অবাক এ আমার একটা চুক্তিপণ্ড বানাইছে সাত লাখ চল্লিশ হাজার টাকা সাত লাখ

আমার মাসে মাসে এত এত ডলার ঢুকে তার থেকে কি আমার নিতে হবে মানে জাস্ট মানে সো ফানি তো এনিওয়ে এই কথা মেয়েটা জাস্ট ফিম পেতি পেতে আজকে পাইতে চাইছে কালকে ওইখানে গেছে হিরো তাকে অনেক টাকা দিছে মনে হয় হিরো টাকা দিয়ে তারে ভাড়া করছে সে বললে সাত লাখ টাকা আমার থেকে পায় কালকে যেই জিনিসগুলা পড়ছে ছয়শো টাকার একটা শাড়ি আপনার তিনশো টাকার একটা চেন ঠিক আছে আর কানের দুল মূল মিলে দুইশো টাকা টোটাল প্যাকেজ পনেরোশো টাকা সে সাত লাখ টাকা ই করবে মানে সে বলে আমাকে দিবে আমার খুবই ভালো লাগছে এখানে খুবই জোর জোর কিছু সাংবাদিক ছিল তাকে জিজ্ঞেস করছে যে আপনি সাত লাখ আপনার আয় উৎস কি আর রিয়াজকে আপনি কিভাবে দিলেন কিভাবে তার সাথে পরিচয় ইতির সাথে ইতি আমার ওয়াইফ এক্স ওয়াইফ ছিল এটা সবাই জানে কে না জানে ইতি ই করার পরে এই কথা কথা নামের মেয়েটা আমাকে ফোন দিছে মেসেজ করছে প্রথমে মেসেজ করে বলছে ভাইয়া হিরোহলম আমি তো একজন অ্যাডভোকেট ল নিয়ে পড়তেছি হিরোহলম সম্পর্কে আমি আপনাকে কিছু বলতে চাই আমি আপনাকে হেল্প করতে পারবো সাধারণতভাবে আমার ওয়ান মিলিয়নের পেজ আছে তো এখানে আমি ইমপ্রেসড যে আমার পেজটা একটা ফেকভাবে ই করা হয়েছে যেহেতু ওর নামে আমার একটা মামলা করতে হবে জিটি করতে হবে ওকে তো ওই সময় আমাকে ফোন দিছে এরকম এরকম একদিন দেখা করলো কথা বললো

ভাই বোন আত্মীয় স্বজন সবাই আছে ঠিক আছে এক এক জনের মানুষের ব্রেন এক এক রকম সো আমরা অবুচ হতে পারি আপনারা অবুচ না একটু যাচাই করেন দেখেন কে কাকে কি বলছে যে হিরো আলম শুধু শুধু আজকে সিম করছে কালকে আমরা সংবাদ সম্মেলন করব এর জন্য আমরা যেন এটা না করতে পারি আমাকে যেন জেলে দিতে পারে হিরো আলম আসছে নিজেই আমাকে মেসেজ করছে আসতে বলছে ভিডিও কিন্তু করছি ঠিক আছে তারপরে এখন তো সে চাইতে রেগে মেগে না না এই যে এই যে কি

দিন শেষে আপনিও মানুষ আমিও মানুষ আজকে আমাকে হেরেস করতেছেন কালকে আপনারও হতে পারে ঠিক আছে আর সম্পূর্ণ একটা আমি আজকে পড়ে গেছি হিরো আলম এটা নিজে করছে ওই কথা যে কালকে না এগুলো নিয়ে আমরা ডিসকাস করবো আলোচনা করব আমরা এখানে আসছি কথার নামে মামলা দিব মামলা দিব এর জন্য এখানে আসছি আসার দশ মিনিট পরে আলম আসছে আর আসার দশ মিনিট পরে আলম আসছে আলম আমি বুঝাইছি এরকম ভাইয়া এই ব্যাপার আপনারা মিলে যান ঠিক আছে সে সেটা না করে ওরে বাবা তার কি ইগো

তো জনগণ কি সাথে জানায় রাখলাম যে আমাদের কি ভুল বোঝানো হচ্ছে কিন্তু কোনো অসামাজিক কোন কাজ হলে সেটা তো আইন আছে তাই না সেটা তো আইন আছে দেখি দেখেন একটা কথা বলি আমরা কিন্তু খুব সুন্দর কাজ করি ঠিক আছে আমাদের ক্যামেরা কন্টেন্ট আমি এডিটিং আমি প্রত্যেকটা আপনার ভিডিও ফুটেয় তোলার জন্য যা যা করণীয় আমি করি তো প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয় আমরা করতেছি কাজ আপনারা যদি করেন তাহলে কাজে প্রমাণ দেন জলে যে জলার দেখে আপনারা কাজ দিয়া জলান আপনারা এইভাবে পিছে লাগতেছেন কেন আমার ইউটিউবে স্ট্রাইক মারছে রাখতে পারে নাই আমি আবার তুলে নিছি ফেসবুকে স্ট্রাইক মারছে সেটাও রাখতে পারে নাই তো যাই হোক এগুলা ক্ষতি করতেছে বুঝতে পারছেন সে আমার ফেসবুক পেজটা যেটা ওয়ান মিলিয়ন ফলোয়ারের এই পেজটাও সে উড়িয়ে ফেলছে ঠিক আছে এখন দেখেন ভাই আমি সে অন্য কাজ করি না আমি অনলাইনে অনলাইনে কাজ করি আমার সমস্ত ইনকাম হচ্ছে অনলাইন দিয়ে ওকে তাহলে এখানে আমার ক্যামেরাম্যান আছে আমার আদার্স আমার সাথে আমার আন্ডারে থাকে হচ্ছে সাত থেকে আট জন বেতন দিয়ে আমি রাখি আমি কাজ করাই তাদের মাস শেষে যায় আমার তাদেরকে স্যালারি দিতে হয় এখন আমি যদি ইনকাম না করি আমি এটা কোথেকে দিব সে আমার কত বড় সর্বনাশ করছে আপনারা একটু একটু বুঝতে পারছেন তারপর আমি কিন্তু তার পিছে একটা পোস্ট একটা কমেন্ট কোনো কিছু লিখি নাই এখন ইতি নিয়ে একটা বিষয় সে তারে তো আমি বলছি তার বিষয় সম্পূর্ণ ক্লোজ তারপরও সে কেন উঠে বলে লাগছে আলমের সাথে সে যা মন চাই করুক শুয়ে থাকুক না বাসায় যাক বাইরে যাক অলরেডি অনেক রিপোর্ট আসে ডোন্ট কেয়ার ইতির কোনো কিছু আমার চোখের সামনে আসে না সম্পূর্ণ সবকিছু আমি ব্লক মারা কোনো কিছু আসে না তারপরে বিভিন্ন ছেলে পেলে আছে যারা আমাকে মেসেঞ্জারে দেয় হ্যাঁ আচ্ছা যাই হোক এখন একটা কথা বলি কটের বিষয়টা সম্পূর্ণই ভুল ফ্যামিলি বাসার মধ্যে কখনো কঠ হয় না এখন রিয়াজ আমার আমি লাইভে দেখা দিচ্ছি রিয়াজ আমার বাসায় এখানে আমার ফ্যামিলি আছে কটের কোন বিষয় নেই ঠিক আছে না দেখাতে হবে না সবাই ভালো থাকবে